লন্ডনে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন। ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপেল এলাকার পিওর চাই রেস্টুরেন্টে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি অধ্যক্ষ সাজিদুর রহমানের সভাপতিত্বে উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলটি পরিচালনা করেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান মিরু।
আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের স্মৃতির প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন করে আজকে আমরা শুরু করছি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আয়োজিত আলোচনা সভা এবং স্মৃতিচারণ অনুষ্ঠান। এখানে একজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত রয়েছেন, তার কাছ থেকে আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনবো, মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ শুনবো।
সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন জনাব মিজানুর রহমান খালেদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অনুষ্ঠানে আগত সবাইকে শুভেচ্ছা জানিয়ে স্বাগত বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি অধ্যক্ষ সাজিদুর রহমান।
আজকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনায় উপস্থিত প্রধান অতিথি হিসাবে যিনি রয়েছেন আমাদের মহান মুক্তিযুদ্ধের বীর সন্তান, সূর্য সন্তান, জীবন্ত কিংবদন্তি জনাব আমির, বীর মুক্তিযোদ্ধা জনাব জনাব আমির খান। উপস্থিত রয়েছেন আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যক্ষ শাহেদ রহমান। এখানে উপস্থিত রয়েছেন আমাদের রিপোর্টার্স ইউনিটির আরেক গর্ব সাবেক প্রেসিডেন্ট ডক্টর আনসার আহমেদুল্লাহ সহ রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং উপস্থিত অতিথিবৃন্দ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব আমির খান।
এরা বাকি পলাই গেছে। পরবর্তীতে বানিয়াচং যাওয়ার কথা আছে, বানিয়াচং বৃহৎ গ্রাম, বানিয়াচংয়ের যে তখন বর্তমানেও যে এই গ্রাম থেকে ঢুকলে বারো নিয়ে বড় মুশকিল। এই সমস্ত চিন্তা করে আমরা দিরাইতে আসলাম। দিরাইতে এই এক কিছুদিন থাকলাম, ওইখানেই পাঞ্জাবিরা আক্রমণ করলো। তারপরে এখান থেকে আবার টেকারঘাট গেলাম, সেখান থেকে টেকারঘাটে গিয়ে সুরঞ্জিত সেন দাদাকে পাইলাম, উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে এবং ওই ওই সেক্টরের দায়িত্ব সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব উনিই নিয়েছে। তো আমাদেরকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলো, আমরা ট্রেনিংয়ে গেলাম।
নিজের স্বরচিত কবিতা আবৃত্তির পাশাপাশি বক্তব্য রাখেন সংগঠনের ফাউন্ডার প্রেসিডেন্ট অধ্যক্ষ মোহাম্মদ শাহেদ রহমান।
সহ যারা শহীদ হয়েছিলেন বাংলাদেশের স্বাধীন করতে গিয়ে, তাদের প্রতি, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আমাদের মধ্যে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বলে আমরা যাকে যাদেরকে বলি, এবং আজকে আমাদের মধ্যে আমরা আজকে গৌরবান্বিত যে আমাদের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা জনাব আমির খানকে আমরা পেয়েছি, তার কাছ থেকে আমরা স্মৃতিচারণ শুনবো।
বক্তব্য রাখেন বিলেতের অত্যন্ত সুপরিচিত ও জনপ্রিয় সাংবাদিক এবং ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি ডক্টর আনসার আহমেদুল্লাহ।
ও দেশের ডেইলি ডেইলি পেপার আমি রিপোর্টিং করার বাদে কিন্তু আমার মনে হয় বিশ্বব্যাপী জানতে পারছে যে বাংলাদেশে যে একটা গণহত্যা এবং আরো বিভিন্ন।
বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি শাহেদা রহমান।
আর আজকে আমাদের স্পেশাল গেস্টকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বক্তব্য রাখেন সংগঠনের অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারি এমডি সুয়েজ মিয়া। আমরা আসলে সৌভাগ্যবান, বক্তব্য ইতিমধ্যে নেতৃবৃন্দ বলে গিয়েছেন, আমরা একজন মুক্তিযোদ্ধা পেয়েছি। যদিও আমি ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার জানাশোনা নেই, আমি আজকে প্রথম দেখছি, সাক্ষাৎ হয়েছে। আমি এর জন্য আমি নিজেকে গৌরবান্বিত বোধ করছি। আজকের এই সভায় উনি উপস্থিত হওয়ায় আমরা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বক্তব্য রাখেন সংগঠনের মিডিয়া ও IT সম্পাদক জনাব এ রহমান অলি।
বাংলাদেশের বাহিরে সারা বহির্বিশ্বে যত সংগঠন আছে, সামাজিক, সাংস্কৃতিক, সাংবাদিক, আমার মনে হয় না যে আমাদের মতো করে আজকে এই দিবসটি উদযাপন করছে। অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাধীনতার উপর কবিতা আবৃত্তি করেন ফাহমিদা খাতুন।
গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র।
উপস্থিত ছিলেন সংগঠনের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল হুদা, মোহাম্মদ শামীম আশরাফ, মুন্না মিয়া, সৈয়দ মমিন, শাহাদাত হোসেন, সুহেল আহমদ, কবিরুল ইসলাম, মোহাম্মদ ফয়জুল ইসলাম, জিয়াউল ইসলাম সৈয়দ প্রমুখ। News desk, Voice of Tower Hamlets, London.